দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের গ্রামের বাড়িতে যারা কাজ করছেন তাদের জন্য ভিডিওটা দেখতে পাচ্ছেন। আমাদের নিচে সিসি করার পরে যে পাইলে ভাঙার পরে আমরা ব্যাসমেন্ট বাঁধছি। এটা দশ হাজার স্কোয়ার দশতলা একটি বিল্ডিং। দেখতে পাচ্ছেন পাম্পের ঢালাই হচ্ছে এবং বড় হাইটের ঢালাই হলে আপনারা এমনভাবে শাটারটা করতে পারেন, তবে শাটারটা ফেল হবে না। আর আপনি একবারে ঢালাইটা না করে দুই লিফটে ঢালাই করবেন, যেটা আমরা করতেছি। একটা ব্যাচ অর্ধেক ঢালাইয়ের পরে আমরা আর একটা ব্যাচে অর্ধেক ঢালাই করছি, তারপরে সেই কংক্রিটটা শক্ত হয়ে যাওয়ার পর আমরা কিন্তু আবার ওই বেসমেন্টে আবার ঢালাই দিচ্ছি। তো এখানে পাশে আমরা দেখতে পাচ্ছেন বেসমেন্টের সিসি ঢালাই করছি। সিসি ঢালাই করার পরে আমরা পাইলটা ভাঙবো। তাহলে কি হলো, এই ময়লা মাটির ভেতরে আমাদের পাইলের যে রাবিশ গুণ রয়েছে সেই রাবিশ গুণ থাকবে না, সব রাবিশ এখন আলগোছে লেবার মিস্ত্রি তুলে বাইরে ফেলাই দিতে পারবে। তো দেখতে পাচ্ছেন আমাদের সিসিউ ঢালাই চলছে এবং পাশাপাশি বেসমেন্ট ঢালাই চলছে। আপনারা যে সকল ভাইয়েরা গ্রামের বাড়িতে আর শহরে যারা কাজ করছেন তাদের জন্য একটি টিপস থাকবে, যেটা হচ্ছে বড় বেসমেন্ট ঢালাই হলে আপনারা এমনভাবে অনেক ঠেলা টানা কিছুই দেওয়া লাগবে না, জাস্ট খালি ভিতর থেকে রড দিয়ে আপনারা মুভ করবেন আর হলো বক্স ইউজ করবেন, তাতে আপনাদের শাটারটা সুন্দর মতো থাকবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমাদের বড় বড় হাইটের চোদ্দোশো হাইটের ঢালাই সব পাশেও আমরা করছি। পরবর্তী যেই যে রডগুণ আমরা টিপনের টিপনের বদলে যে কাজগুণ করছি সেটা আপনারা পরবর্তী কেটে সুন্দর করে বালু দিয়ে সেরে মিলাম করে দিবেন, যেন কেউ না বুঝতে পারে এবং রড যেন না বাইর হয়ে থাকে। যদি রড বাইর হয়ে থাকে তাহলে বেসমেন্টের ক্ষতি হবে। তো যেহেতু আমরা কাজটি করছি যেটা আপনাদের কাজ করতেও যেন ভালো হয় সেই হিসাব করে আমি আপনাদের কথাটা বলছি। দেখতেই পাচ্ছেন আমাদের বেসমেন্ট ঢালাই এবং সাথে সাথে আমাদের সিসি ঢালাই। কালকে আমরা পাইল ভাঙবো, তো সেই অনুযায়ী কাজ চলছে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। সিভিল যত তথ্য আছে আমরা আপনাদের দেব এবং আশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। দেখতেই পাচ্ছেন একটি এটা দশ হাজার স্কোয়ার দশতলা একটি বিল্ডিং হচ্ছে। আমাদের আমাদের কাছ থেকে নিয়মিত ভিডিও পাবেন। একটি দশতলা বিল্ডিং কি পরিমাণ রড দিয়ে বা কেমনভাবে কাজ করলে আপনারা কম খরচের ভেতর কাজ করতে পারবেন। বা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাইল রয়েছে একটি বেসমেন্টের উপরে চারটা করে পাইল, ওখানে একটা দেখতে পাচ্ছেন পাঁচটা পাইল রয়েছে, ওখানে তিনটা পাইল রয়েছে, তারপরেও তিনটা পাইল রয়েছে, তারপরে আবার পাঁচটা পাইল রয়েছে। তো আপনারা যে সকল কম খরচের ভেতরে কাজ করতে চান তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর Kajol Construction-এর সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইটা নিয়ে আজকে শেষ করছি ভিডিওটা।